Good morning friends, আজকে আমি রান্না করে দেখাবো পটল আলু পোস্ত। প্রথমে পটলগুলো কেটে একটা বাটির মধ্যে রেখে দিলাম। তারপরে হলুদ দিয়ে তারপরে তেলের মধ্যে পটলগুলো ভালো করে লাল লাল করে ভেজে নিলাম। পটলগুলো ভাজা হয়ে গেলে তারপরে লাল লাল করে ভাজলাম, ভেজে একটা বাটির মধ্যে তোলা হয়ে গেল। তাই ওই তেলেই আবার আলুগুলো ভেজে নিলাম। আলুগুলো আবার লাল লাল করে ভেজে নিতে হবে, একটা বাটির মধ্যে রাখতে হবে। তারপরে আবার একটু তেল দিতে হবে কড়াইয়ের মধ্যে। তেল দিয়ে কালো জিরে ফোড়ন দিয়ে ওই ভাজা আলু আর পটলগুলো দিয়ে দিতে হবে। তারপরে যে পোস্ত আর সর্ষে বাটাটা রেখেছিলাম ওই মশলাটা দিয়ে দিতে হবে। ভালো করে কষাতে হবে, কষিয়ে কষিয়ে তারপরে হলুদ গুঁড়ো জিরের গুঁড়ো দিতে হবে, দিয়ে আবার একটু কষাতে হবে। কষিয়ে যখন তেলটা বেরোবে তারপরে একটু হালকা করে অল্প করে জল দিতে হবে যাতে আলু আর পটলগুলো সেদ্ধ হয়ে যায়। তারপর লাস্টে স্বাদ মতো একটু নুন দিয়ে ভালো করে আবার নাড়াতে হবে। নাড়িয়ে একটু ফুটতে দিতে হবে। ফুটতে যখন জলটা একদম টেনে আসবে তখন বাটির মধ্যে তুলে দিয়ে আলু পটল পোস্ত তৈরি। সবাইকে ধন্যবাদ আমার ভিডিও দেখার জন্যে।
ওইখানে একটা।